হাঁসপুকুরিয়া মহিলা স্বনির্ভর বহুমুখী সংঘ প্রাইমারি কোঅপারেটিভ সোসাইটি লিমিটেডের পক্ষ থেকে বৃহস্পতিবার বিভিন্ন সচেতনতামূলক কর্মসূচি পালন করা হয়, যার মধ্যে বাল্যবিবাহ এবং শিশু শ্রম প্রতিরোধমূলক শিবির করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন তেহট্ট 2 নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক ধ্রুবাঙ্কুর ঠাকুর, পঞ্চায়েত সমিতির সভাপতি মমতাজ মণ্ডল ও পলাশীপাড়া থানার ইন্সপেক্টর সুমিত ঘোষ এবং ব্লকের ডব্লিউডিও কাঞ্চন মণ্ডল বিশ্বাস সহ একাধিক আধিকারিক সহ সম্মানীয় ব্যক্তিবর্গরা। সংঘ সূত্রে জানা গিয়েছে, বাল্যবিবাহ প্রতিরোধের জন্য শোভাযাত্রার আয়োজন করা হয়। হাঁসপুকুরিয়া সংঘ অফিস থেকে হাঁসপুকুরিয়া বাসস্ট্যান্ড, সেখান থেকে ধরমপুর বারোয়ারি হয়ে ফের অফিস পর্যন্ত এই শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। পাশাপাশি হাঁসপুকুরিয়া মহিলা সংঘ সমবায়ের পরিচালনায় বাল্যবিবাহ প্রতিরোধে হাঁসপুকুরিয়া বাসস্ট্যান্ডে করা হয় নাট্যাভিনয় এবং শিশু শ্রম প্রতিরোধের জন্য হাঁসপুকুরিয়া মহিলা সংঘ সমবায়ের পরিচালনায় ধরমপুর বারোয়ারি সংলগ্ন এলাকায় পথনাটিকার আয়োজন করা হয়। সব মিলিয়ে বাল্যবিবাহ এবং শিশু শ্রম যাতে বন্ধ করা যায় সে বিষয়ে যথেষ্ট গুরুত্বপূর্ণ উদ্যোগ নিতে দেখা যায় মহিলা স্বনির্ভর গোষ্ঠীর সমস্ত মহিলাদের।
তেহট্ট 2 ব্লকের পক্ষ থেকে এলাকার সকল মানুষকে স্বাগত জানাচ্ছি। মানব সভ্যতা যত সামনের দিকে এগোচ্ছে, যত সংস্কৃতিকে আঁকড়ে ধরে রাখতে চাইছে, তার মধ্যে বিষাক্ত কূপমণ্ডূকতার মতো কীট হয়তো আমাদের মধ্যেই জন্ম নিচ্ছে। সেই কীটদগ্ধের মতো একটা সামাজিক অকল্যাণকর বিষয় অবশ্যই বাল্যবিবাহ, শিশুশ্রম।
সাহেবের আশীর্বাদ মাথায় নিয়ে হাঁসপুকুরিয়া মহিলা সংঘ সমবায়ের পক্ষ থেকে কাকলি মণ্ডলের পরিচালনায় একটি পথনাটিকার আয়োজন করা হয়েছে। অভিনয়ে শম্পা মণ্ডল, সুস্মিতা মণ্ডল, সরস্বতী বিশ্বাস, বাণী সর্দার ও আরও অনেকে। পথনাটিকাটির নাম শিশু শ্রম প্রতিরোধ, শিশু শ্রম প্রতিরোধ। বাণী, তুই কি করছিস? বাসনগুলো মেজে নে।
বাণী, তুই কি করছিস? বাসনগুলো মেজে নে।
এই তো জেঠিমা, বাসনগুলো মেজে নিচ্ছি।
তাড়াতাড়ি কর।
আচ্ছা ঠিক আছে।
বাড়িতে কেউ আছেন?
কে? যাই।
এই তো আমি হাঁসপুকুরিয়া মহিলা সমবায় সংঘ থেকে এসেছি।
কোথা থেকে আসছেন আপনি?
আমি হাঁসপুকুরিয়া মহিলা সমবায় সংঘ থেকে এসেছি। আমি হাঁসপুকুরের একজন সিএসপি।
ঠিক আছে, বসুন। কিসের জন্য এসেছেন?
আমি সার্ভে করতে এসেছি। আপনি কোনো এসএইচজি গ্রুপের সঙ্গে যুক্ত আছেন কিনা, আপনার কিছু ডেটা দরকার। আপনার বাড়িতে কয়জন সদস্য?
না, আমরা কোনো ওসব এসএইচজি গ্রুপের সঙ্গে যুক্ত নয়, আমরা ওসব করব না।
আপনি যে কোনো একটা এসএইচজি গ্রুপের সঙ্গে তো যুক্ত থাকতেই পারেন।
না, আমরা এসএইচজি যুক্ত নই, আমি ওগুলো করতেও চাই না।
ও ঠিক আছে, আপনাকে আমি তো সার্ভে করতে এসেছি।
কিসের সার্ভে?
আপনার কিছু ডেটা আমাকে তুলতে হবে।
আপনাকে আমি চিনি না, আপনাকে আমি ডেটা দেবো কিসের জন্য?
আমি আপনাকে তো বললাম যে আমি হাঁসপুকুরিয়া মহিলা সমবায় সংঘের একজন সিএসপি।
আমি জানবো কি করে?
এই তো আমার I card.
ও ঠিক আছে, বলুন কি কি লাগবে?
বলেন, আপনার নাম?
সরস্বতী বিশ্বাস।
আপনার হাজবেন্ডের নাম?
শ্রীরাম বিশ্বাস।
আপনার বাড়িতে কজন সদস্য?
তিনজন।
আচ্ছা ঠিক আছে, আমি যে আপনার বাড়িতে সার্ভে করতে এসেছি, তো আপনাকে ফর্ম একটা।
ঠিক আছে। যা বানি, বাসনগুলো সব ভেঙে ফেললি তো। তুই তো একটা কাজও ঠিকঠাক ভাবে করতে পারিস না, কোনোদিন তো ঠিক টাইমে আসলিও না, প্রত্যেকদিন দেরি করে আসবি, আবার সব জিনিস একবারে লোকসান করবি।
আর হবে না কাকিমা, এবারের মতো ক্ষমা করে দাও।
আর হবে না, যা, তোকে নাকে কান্না কানতে হবে না। বাসনগুলো গুছিয়ে তুলে দিদিভাইয়ের জন্য এক কাপ চা করে নিয়ে আয়।
আচ্ছা, বাসনগুলো রেখে দিয়ে চা করে নিয়ে আসি।
দেখিস যেন কাপ প্লেটটা আবার যেন ভাঙিস না। হ্যাঁ দিদি বলুন, কি বলছিলেন যেন?
বলছি দিদি, মেয়েটা কে?
মেয়েটা আমার বাড়িতে কাজ করে,
মেয়েটার বাড়ি কোথায়?
ধরমপুর।
ওর বাবা মা কি করে?
ওর মা আগে আমার বাড়িতে কাজ করতো, এখন মেয়ে করে, ওর মা অন্য বাড়িতে কাজ করে।
আপনার বাড়িতে কতদিন থেকে কাজ করছে?
ও অনেকদিন থেকেই করছে। বানি, চা হলো নাকি? নিয়ে আয়, দিদি দিদি
আচ্ছা ঠিক আছে দিদি, আজকে আসছি, আজকে আমি চা খাবো না, আমি পরের দিন যদি সময় হয় আপনার কাছে এসে চা খেয়ে যাবো।
না দিদি বসুন, চাটা খেয়ে যান।
আসছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক আছে। দেখি বানি আবার কাপ প্লেটটা ভাঙলো নাকি চা করতে গিয়ে।
হ্যাঁ দিদি,
আসুন আমরা রেডি হই।
আজকে কোনগুলো রেডি করতে হবে সেগুলো রেডি করে নেন। আজকে যেসব দলগুলো আছে সেগুলো দেখে নেন একটু।
আচ্ছা ঠিক আছে। আজ লোন কটা হলো?
তিনটে স্যাংশন হয়েছে। আচ্ছা, দুটো জমা।
দেখি সার্ভে তো শেষ হয়ে গেল, আমি সংঘের ঘরের দিকে যাই। কই শ্যামলীদি আছেন নাকি?
হ্যাঁ আছি, এসো।
এই তো সার্ভে তো করতে গিয়েছিলাম, তো একটা জিনিস দেখে আমার খুব আশ্চর্য লাগলো।
কোথায় গো?
সরস্বতী ম্যাডামের বাড়ি ঈশ্বরচন্দ্রপুরে, ওর বাড়িতে একটা বাচ্চা মেয়েকে দিয়ে কাজ করানো হচ্ছে।
তাই?
এখন ওর পড়ার বয়স, ওর খেলাধুলা করার বয়স, এখন ও কাজ করছে। এটা আমরা কি পারি না ওর বাবা মাকে বোঝাতে, ওকে স্কুলে ভর্তি করিয়ে দেয় যাতে ও সুন্দর একটা জীবন পায়, ভবিষ্যৎটা উজ্জ্বল হয়?
অবশ্যই পারি, কেন পারবো না? কোথায় চলো, আজকেই যাবো আমরা।
আমি ওর বাবা মায়ের ঠিকানা সব লিখে এনেছি গোপন।
খুব ভালো করেছো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আজকেই যাই, ওর বাবা মাকে গিয়ে বোঝাই যাতে মেয়েটা সুন্দর একটা জীবন পায়।
হ্যাঁ, সে তো ঠিকই, দেরি করা দরকার নেই, যা করতে হবে আজকেই করতে হবে।
আচ্ছা ঠিক আছে, চলো।
চলুন সবাই মিলে যাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো।
চলো তোমাকে খেতে দিই, দিয়ে আমার আবার কাজ আছে, আমি যাব। কি করব, মেয়েটা তো পড়াশোনা করতে চায়, কিন্তু কোনো উপায় তো নাই। আমিও পরের বাড়ি কাজ করি, তোমার কোনো কাজ করার ক্ষমতা নেই, কিন্তু কি করব, কোনো উপায় নাই, তাই পরের বাড়ি কাজে দিতে হয়েছে।
কি করবো বলো, সংসার তো আমারই চালানোর কথা, কিন্তু আমি তো কাজ করতে পারছি না, তাই তোমাকে এই অভাব তাড়নার মধ্যে দিয়ে কাজ করতে হচ্ছে। মেয়েটাকেও ঠিকঠাক মানুষ করতে পারছি না, দেখো তুমি একটু কষ্ট করে
সেটাই।
কই গোপাল মন্ডল সম্পাদি আছেন?
চালাও।
কে কে দিদি আপনি?
এই তো আমরা হাঁসপুকুরিয়া মহিলা সমবায় সংঘ থেকে এসেছি।
আসেন বসেন। বলেন দিদি, আপনারা কারা,
আমরা হাঁসপুকুরিয়া মহিলা সমবায় সংঘ থেকে এসেছি।
কি দরকার আমাদের সাথে,
আপনার সঙ্গে আসলাম একটু গল্প করতে।
কোনো কারণ আছে?
না, কারণ তো অবশ্যই আছে, আর আপনার সঙ্গে একটু গল্প করব, আপনি কি করেন জানবো, আপনার কটা ফ্যামিলিতে আপনার ছেলে মেয়ে কটা জানবো।
আমি আমি এই পরের বাড়ি কাজ করে খাই।
ও, আপনার হাজবেন্ড?
আমার হাজবেন্ড কিছু করতে পারে না দিদি, ও পায়ে হাঁটতে পারে না, বাড়িতেই থাকে।
আপনার ছেলে মেয়ে?
একটা ছেলে একটা মেয়ে, ছেলেটা 2 বছরের আর মেয়েটা 10 বছরের।
মেয়ে কি করে, স্কুলে যায় তো?
না দিদি, মেয়েকে স্কুলে দিতে পারিনি, ও পরের বাড়ি কাজে দিয়েছে।
অতটুকু মেয়ে পরের বাড়ি কাজে দিয়েছো কেন? ওকে স্কুলে ভর্তি করোনি কেন?
কি করব দিদি, সংসার চলে না আমার একার ইনকামে, তাই ওকেও পরের বাড়ি কাজে দিয়েছি, দি কোনো রকমের সংসারটা চালাই।
ওকে স্কুলে না দিয়ে পরের বাড়ি কাজে দিলে?
কি করবো দিদি, কোনো উপায় নেই, সেই কারণেই পরের বাড়ি কাজে দিতে হচ্ছে।
কোনো এসএসসি গ্রুপের সঙ্গে যুক্ত না?
না দিদি, আমাদের তো সে উপায়ই নেই কোনো সে।
আজকে মেয়েদের, ছেলে মেয়েদের স্কুলে পড়াতে খরচা লাগে না, স্কুলে পড়াতে কোনো খরচা লাগে না। সরকার মিড ডে মিলের ব্যবস্থা করেছে, সরকার স্কুলের ড্রেস, জুতো, ব্যাগ, বই, খাতা সব কিন্তু বিনা পয়সায় দেয়। আপনার খরচাই লাগবে না পড়াশোনা করাতে।
তাই দিদি, আমরা তো এগুলো জানা ছিল না।
তাহলে আপনি মেয়েটাকে ওখান থেকে নিয়ে এসে আপনি স্কুলে ভর্তি করান, আপনাকেও পরের বাড়িতে কাজ করতে হবে না।
তাহলে তো সংসার চালাবো কি করে দিদি আমি?
আপনি একটা এসএইচজি গ্রুপে যুক্ত হন, আপনি 10টা মেয়ে জোগাড় করুন, একটা এসএইচজি গ্রুপ খুলুন।
এসএসসি গ্রুপ খুলে তারপরে কোনো টাকা পয়সা কি আমি জোগাড় করতে পারবো?
তেমন কোনো টাকা লাগে না। আপনি প্রথমে 50 টাকা, মাসে 50 টাকা দিয়ে আপনি বইটা খুলুন, তারপরে আপনি ওখানে এসএইচজি গ্রুপে ঢুকলে আপনি বিনা পয়সায় বিভিন্ন ধরনের ট্রেনিং নিতে পারবেন, অল্প সুদে ব্যাংক থেকে লোন নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন, নিজে স্বনির্ভর হতে পারবেন। আপনাকে আর পরের বাড়ি কাজ করতে হবে না।
ঠিক আছে দিদি, তাহলে আপনারা এই ব্যবস্থাটা করে দেন।
হ্যাঁ, তুমি 10টা মেয়ে জোগাড় করো, তাদের ডকুমেন্টসগুলো রেডি করবে, সবারই আধার কার্ড, অ্যাকাউন্ট বই, হাফ ছবি, রেশন কার্ড সব রেডি করে দিদির ফোন নাম্বারটা নিয়ে রাখো, জোগাড় করে দিদিকে ফোন করবে, দিদি এসে তোমাদের দলটাকে খুলে দেবে।
আচ্ছা দিদি, ওই ট্রেনিং এর জন্য কোনো টাকা পয়সা লাগবে না তো?
না, কোনো পয়সা লাগবে না।
আচ্ছা দিদি।
আমি এই ফোন নাম্বারটা দিয়ে গেলাম, আপনি 10টা মেয়ে জোগাড় করে আমাকে ফোন করবেন, আমি এসে আপনার দলটা খুলে দেবো।
আচ্ছা দিদি, আমি তাহলে 10টা মেয়ে জোগাড় করি, করে আপনাদের জানাবো।
আচ্ছা ঠিক আছে,
আসছি তাহলে আজকে।
আচ্ছা দিদি, ঠিক আছে।
আজ তাহলে আমরা আসছি। হ্যাঁ, ভালো থাকবেন।
আচ্ছা দিদি, চলো এবার তোমাকে স্নান করে দিই, দিয়ে আমি মেয়ে কারা দল করবে সে দেখে আসি, নাহলে আবার তোমার সারাদিন স্নানই হবে না।
ঠিক আছে চলো। এই টুনি, কোথায় রে তুই? উঠোনটা ঝাঁট দিয়ে নে।
আচ্ছা কাকিমা, আমি ঝাঁপ দিয়ে নিই।
হ্যাঁ, ঝাঁটটা দিয়ে নে তুই। দে, ভালো করে দিবি।
সরস্বতী বাড়ি আছে?
ও কে, শম্পা? আসো আসো।
মেয়েটা কি করছে দিদি?
এ দেখো তোমার মেয়ে কাজ করছে, আসো বসো।
আমি একটা কথা বলার জন্য এসেছি দিদি আপনার কাছে।
হ্যাঁ বলো, কি বলবা?
আমি আর আপনার বাড়িতে আমার মেয়েকে কাজ করাবো
কেন? আমি তো ঠিক মতন মাইনে দিই তোমাকে, তোমার মেয়েকে কাজ করাবে না কেন?
না দিদি, মায়নার জন্য নয়, আমি এবার আমার মেয়েকে স্কুলে ভর্তি করাবো।
ও, স্কুলে ভর্তি করাবা? ঠিক আছে, তুমি যদি স্কুলে ভর্তি করাও, পড়াশোনা করাও, তাহলে তোমার মেয়েকে নিয়ে যাও।
আচ্ছা দিদি, চ ফুলি বাড়ি চল।
চলো মা, বাড়ি যাই। এবার আমি দেখি, আমাকে তো আবার কাজের মেয়ে দেখতে হবে, আমার তো কাজের মেয়ে না হলে আবার চলবে না।
যাই, আমি 10টা মেয়ে জোগাড় করে ফেলেছি, শাহনাজকে ফোন করে আসি। হ্যালো শাহনাজ দি।
হ্যাঁ, এই তো সম্পাদি।
হ্যাঁ বলছি, আমি আজকে বিকাল 4টের সময় 10টা মেয়ে জোগাড় করে ফেলেছি, 4টের সময় সবাই আসবে, তাহলে আপনি আসতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই যাব।
আচ্ছা ঠিক আছে, তাহলে 4টের সময় আসেন। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, আমি ঠিক 4টের সময় যাবো। মেয়েদেরকে রেডি হয়ে বসে থাকতে বলবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
কই সবাই চলে এসছো? আসো আসো। হ্যালো শাহনাজ দি, বলছি সবাই চলে এসছে তো, আপনি চলে আসেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আমি আসছি। মেয়েরা সব এসছে তো?
হ্যাঁ দিদি সবাই চলে এসছে, আপনি আসেন।
আচ্ছা ঠিক আছে, আমি চলে এসেছি আপনাদের বাড়ির কাছে।
ও দিদি এসছেন?
ওই সম্পাদি,
আসেন আসেন আসেন।
আপনাদের সব ডকুমেন্টস জোগাড় হয়েছে তো?
হ্যাঁ হয়েছে। দিদি, এটা আমাদের ম্যাডাম নাকি?
হ্যাঁ এ দেখেন, এটাই ম্যাডাম।
ঠিক আছে, আপনাদের ডকুমেন্টস গুলো দেন।
দিদি, আপনি দেখে নেন কাগজগুলো সব ঠিকঠাক আছে কিনা।
হ্যাঁ দেন। আচ্ছা, আমি রেজিস্ট্রেশন করছি।
দিদি ডকুমেন্টের কোনো অসুবিধা হবে না তো?
হ্যাঁ, আপনাদের গ্রুপের নামটা কি রাখবেন আমাকে একটু বলবেন?
সহযাত্রী।
ও, আপনাদের গ্রুপের নাম সহযাত্রী। আচ্ছা ঠিক আছে। তো আপনাদের এই গ্রুপ খোলার ফর্মটা একটা সই করতে হবে আপনাদের।
দিদি, দল তো খোলা হচ্ছে, আমাদের টাকাগুলো আবার মার যাবে না তো?
না না, আপনারা অনেক সুযোগ সুবিধা পাবেন। আপনাদেরকে বোঝানোই হয়নি, সম্পাদিকে বলেছি, ও কেমন ভাবে আপনাদের বলেছে সেটা তো আমি বুঝতে পারছি না।
তাহলে আমাদের একটু বলে দিন।
হ্যাঁ বলছি, আপনারা দল খোলার পরে আপনারা যে যে কাজটা করতে চান, বিভিন্ন রকম ট্রেনিং, যেমন প্যাকেটিং এর ব্যবস্থা, পাঁপড় তৈরি, জ্যাম জেলি তৈরি, আচার তৈরি, কাসন্দি তৈরি, সস তৈরি, সেলাইয়ের কাজ, সমস্ত ট্রেনিং আপনারা যে যেটা পছন্দ করেন সেটা কিন্তু বিনা পয়সায় করা হয়। আর আপনারা খুব অল্প সুদে লোন নিয়ে আপনারা ব্যবসাও করতে পারেন। সব সুযোগ সুবিধা এই এসএইচজি গ্রুপে থাকলেই তবেই পাবেন।
ও দিদি তাই? তাহলে আমরা তাই করব।
হ্যাঁ,
দিদি, এখন কত টাকা করে লাগবে?
এখন আপনারা বলছেন যে আমাদের অল্প টাকা দিয়ে চালাবো, তো আপনারা যখন একটু ব্যবসা বা কোনো কাজ করতে পারবেন, এসএইচজি গ্রুপ থেকে যখন লোন টোন পাবেন বা কোনো কাজ পাবেন, তখন আপনারা মাসের পয়সাটা একটু বাড়াবেন। এখন 50 টাকা করে করছেন, 2-6 মাস পরে আপনারা ওটা 100 টাকা করেন, তাহলে ভালো হবে।
হ্যাঁ ঠিক আছে দিদি, আমাদের তো এখন অবস্থা সেরকম ভালো নেই, তাহলে এখন 50 টাকা করে জমাই, পরে 100 টাকা করে জমাবো। ঠিক আছে, সবাই হ্যাঁ, তাহলে টাকাগুলো গুছিয়ে দাও দিদি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা কি সুযোগ সুবিধা বুঝতে পেরেছেন তো? এসএইচজি গ্রুপ খোলার বুঝতে পেরেছেন?
হ্যাঁ দিদি, বুঝতে পেরেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কালকে আপনাদের ব্যাংকের বইটা আপনাদের হাতে দিয়ে যাবো, পরের মাস থেকে আপনারা আপনাদের টাকা ব্যাংকে জমা করে আসবেন, ঠিক আছে?
আচ্ছা দিদি।
আসছি তাহলে আজকে।
হ্যাঁ দিদি, আবার আসবেন।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, তাহলে
আচ্ছা আমরা এবার যাই। আচ্ছা ঠিক আছে, আসো তো দেখি যাই, আমিও আমার কাজ সেরে নিই। আমি একটু উঠানটা ঝাড় দিয়ে দিই। মেয়েটা স্কুলে গেছে, কখন আসবে কি জানি।
মা, মা, আমি মাধ্যমিকে ফার্স্ট হয়েছি এবং লেটারও পেয়েছি।
তাই শোনা, তুই এখন একটু মানুষের মতন মানুষ হয়েছিস, 12 ক্লাসে আরো ভালো রেজাল্ট করবি, করে হায়ার লেভেলে গিয়ে আরো ভালো রেজাল্ট করে আমাদের যে কষ্টটা সার্থক করবি। চল আজ পাড়ায় সবাইকে মিষ্টি দিয়ে আসি।
চলো দিদি, 11টা বেজে গেছে, সংঘ অফিসটা খোলা যাক, আমাদের কাজগুলো সেরে নেওয়া যাক। বিলের অনেক টিফিনের বিল করতে বাকি আছে, ওইগুলো একটু সেরে নেওয়া যাক। দিদি সইলা একটু।
হ্যাঁ দিদিরা আছেন?
হ্যাঁ, কে সম্পাদি?
হ্যাঁ, হ্যাঁ দিদিরা ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
হ্যাঁ আমি আজ খুব ভালো আছি দিদি, আপনাদের আশীর্বাদে।
কোথায় গিয়েছিলে?
আর এ দেখেন, এখানে একটা অনুষ্ঠান বাড়িতে আমার অর্ডার ছিল, এই অনুষ্ঠান বাড়িতে অর্ডার দিতে এসেছি।
দি মেয়ের কি খবর?
মেয়ের খুব ভালো খবর দিদি, মেয়ে আজ আমার প্রতিষ্ঠিত। আপনারা বলেছিলেন বলে ওকে পরের বাড়ি থেকে কাজে ছাড়িয়ে নিয়ে এসে স্কুলে ভর্তি করে আজও চাকরি করছে।
ও
খুব
তাহলে মেয়ে এখন কোথায় থাকে?
মেয়ে এখন কলকাতায় থাকে দিদি। আর আপনাদের সাথে অল্প সুদে ঋণ নিয়ে আমি এ দেখেন ব্যবসা শুরু করেছিলাম। আমি বাড়িতেই হাতে ভাজি মুড়ি, আর বাড়িতে দোকানও দিয়েছি একটা, দিয়ে দেখেন আর দোকানে দোকানে এই প্যাকেটিং করে সেলও করি। আমার স্বামী বাড়িতে দোকানটা চালায় আর আমি প্যাকেটিং করে সব দোকানে দোকানে দিয়ে আসি। এ দেখেন দিদি, আমি এই মুড়ি ভেজে সবারই বাড়ি বাড়ি দিয়ে যাই, নিজের হাতে ভাজা মুড়ি, আপনারাও নিয়ে নিতে পারেন দিদি।
বাহ, আপনি নিজে স্বনির্ভর হয়েছেন, স্বনির্ভর গোষ্ঠী করে, এটা আমাদের তো খুব ভালো লাগছে।
হ্যাঁ দিদি,
আমাদের গর্ববোধ মনে হচ্ছে যে আমরা কোনো মহিলাকে স্বনির্ভর করতে পেরেছি। খুব আনন্দের খবর।
হ্যাঁ দিদি, আমার ফুলি আজ বাড়ি আসছে।
খুব ভালো হয়েছে, হাতে ভাজা মুড়িগুলো খুব সুন্দর হয়েছে।
আচ্ছা সম্পাদি, সবই ঠিক আছে, হাতে ভাজা মুড়ি, কিন্তু এখানে সাদা প্যাকেট, এই পিপির উপরে লেবেল বানিয়ে দিতে হবে। দলের নামে একটা লেবেল বানিয়ে তারপরে তুমি প্যাকেট।
আচ্ছা দিদি, ঠিক আছে।
এই মাইকটা দাও, একটা মাইক দাও।
হ্যালো মা, আমি চলে এসেছি হাঁসপুকুরিয়া বাস স্ট্যান্ডে।
হ্যাঁ তাই চলে এসছিস? আয়, ভালো হয়েছে। আমি এই সংঘ অফিসে আছি, তাহলে এখানেই চলে আয়, দিদিদের সঙ্গে দেখা হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে সোজা সংঘ অফিসে চলে আসছি।
আচ্ছা ঠিক আছে, আয়।
ঠিক আছে।
ও চলে এসছিস, আয়। এ দা দিদিরা, দিদিদের প্রণাম কর। আর দিদিদের জন্য তুই ওই জায়গায় পৌঁছাতে পেরেছিস।
আচ্ছা দিদিরা ভালো আছো? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ভালো। না থাক থাক থাক, অনেক বড় হয়েছিস, সেই 10 বছর বয়সে তোকে দেখেছি, আর দেখা নাই। ভালো আছিস? এখন কি করিস, কোথায় থাকিস?
হ্যাঁ ভালো আছি। এখন কলকাতায় থাকি, এখন আমি চাকরি করি।
বাহ।
দিদিরা ভালো আছেন?
হ্যাঁ, আজ দিদিদের জন্য তুই ওখানে পৌঁছাতে পেরেছিস। সেদিন যদি দিদিরা গিয়ে আমাকে এই এসএসসি দল খোলার কথা না বলতো, তাহলে হয়তো আজও আমি লোকের বাড়ি কাজ করতাম, তোকে দিয়েও কাজ করাতাম। দিদিরা বলেছিল বলে আমি আজকে দল খুলে নিজেও প্রতিষ্ঠিত, তোকেও মানুষের মতন মানুষ করতে পেরেছি।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছো। সংঘ অফিস থেকে যদি আপনার মা তোমাকে যদি না বোঝানো হতো তাহলে আমার পড়াশোনাও হতো না, আমি চাকরিও করতে পারতাম না। তাই সকলে মিলে আজ আমরা শপথ করি, শিশু শ্রমের বিরুদ্ধে, শিশু শ্রমের বিরুদ্ধে, শিশু শ্রমের বিরুদ্ধে।
আজকে একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ হলো তেহট্ট 2 ব্লকে, যেখানে সংঘ একটা সুন্দর ইনিশিয়েটিভ নিয়ে, সংঘর মহিলারা খুব সুন্দর ইনিশিয়েটিভ নিয়ে সোশ্যাল ব্যাকলগস যেগুলো আছে সেটার উপরে সুন্দর প্রোগ্রামস করলো, যেখানে অনেক মহিলারা প্রেজেন্ট ছিলেন। আমি সংঘকে ধন্যবাদ দিচ্ছি এবং ওনাদেরকে বেস্ট অফ লাকও বলছি কি এরকম ধরনের প্রোগ্রাম যেন ইন ফিউচার ওনারা আরও করেন। আমি আপিল করছি কি যারা সংঘতে যুক্ত নেই এই ব্লকে, তারা যেন প্রত্যেকটা মহিলা কিছু না কিছু সংঘতে যুক্ত হোক। কেননা এসআরএলএম, এনআরএলএম এটার আন্ডারে আমরা অনেক কাজকর্ম করছি। এটা হচ্ছে মহিলাদের উন্নয়নের জন্য অথবা তাদের ফাইন্যান্সিয়াল সাপোর্টের জন্য একটা ভালো উদ্যোগ। তো এটাই আমি মানে আশা করছি কি আমার যে মেসেজটা আছে সেটা পুরো আমার তেহট্ট 2 ব্লক না, বাট the women community, যাদের জন্য এসআরএলএম, এনআরএলএম উদ্যোগ নিয়ে থাকে, তারা এটাকে জয়েন করুক আর তাদের আপলিফটমেন্ট হোক। আর সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। Thank you.
আজ আমরা তেহট্ট 2 ব্লক পঞ্চায়েত সমিতির পক্ষ হইতে হাঁসপুকুরিয়া বহুমুখী সংঘের উদ্যোগে আমরা এই জেন্ডার ক্যাম্প এখানে করা হলো হাঁসপুকুরিয়া বাস স্ট্যান্ডে। এটা খুব একটা সুন্দর একটা আয়োজন করেছিল বহুমুখী সংঘ, এসএইচজি গ্রুপের মেয়েরা। ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওনারা খুব সুন্দরভাবে একটা পথনাটিকা ওখানে তুলে ধরেছে, যাতে আমাদের সমাজের কিছু মানুষ ওটা দেখে কিছু শেখে। এই যে আমাদের বাল্য বিবাহ একটা আইনত অপরাধ, এটা থেকে মানুষকে সজাগ করা, সচেতন করা এবং এই যে শিশু শ্রম, যে জায়গায় শিশুদের বই, যে বয়সে বই খাতা দেওয়ার দরকার, সে জায়গায় আমরা তাদেরকে কাজের সরঞ্জাম দিই, সেই বিষয়ে সচেতন করা, যাতে তারা এই বয়সে পড়াশোনা, খেলাধুলা করে সমাজের বুকে মানুষের মতো মানুষ হতে পারে। এবং এই বাল্য বিবাহ দেওয়ার কারণে মেয়েদের অনেক সময় শারীরিক অনেক প্রবলেম হয়, অনেক অসুবিধা হয়, সেজন্যে মানুষকে সজাগ করা। এবং আমাদের তেহট্ট 2 ব্লকের যে আধিকারিকগণ আছেন, আমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ওনারা খুব সুন্দরভাবে সহযোগিতা করে আজকের এই ক্যাম্পটাকে সম্পূর্ণ করেছেন। আমরা চাই আগামী দিনেও আমরা এই ধরনের প্রোগ্রাম করব, যাতে আমাদের এই সমাজ সুন্দরভাবে গড়ে উঠুক এবং বাল্য বিবাহ বন্ধ হোক, শিশু শ্রম বন্ধ হোক।
তেহট্ট 2 ব্লক প্রশাসনের পক্ষ থেকে আজকে হাঁসপুকুরিয়া বাসস্ট্যান্ড এবং ধরমপুর বারোয়ারিতে হাঁসপুকুরিয়া মহিলা সংঘ সমবায়ের উদ্যোগে যে পথনাটিকার আয়োজন করা হয়েছে, তার বিষয়বস্তু বাল্যবিবাহ বিরোধী এবং শিশু শ্রম রোধ। এই পথনাটিকায় সংঘের সমস্ত মেয়েরা যারা অংশগ্রহণ করেছেন সবাইকে ব্লক প্রশাসনের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। এবং এই সমাজ সচেতনতামূলক সভায় যারা অংশগ্রহণ করেছেন তাদের সবাইকে ধন্যবাদ। এবং আমরা যদি এই প্রোগ্রামের তখনই সার্থক হবে যখন আমার তেহট্ট 2 ব্লক এবং পঞ্চায়েত সমিতি এরিয়াতে যদি এরকম কোনো ঘটনা সত্যিই আর না ঘটে, তাহলেই এই প্রোগ্রাম সার্থক হবে।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।